IPL 2026 দেরি হতে এখনও অনেক সময় আছে, কিন্তু তার আগে এক একটা নিউজ আছে, অবশ্যই খুব বড় বড় নিউজ। তার কারণ IPL 2026-এ কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু পরিবর্তন হতে চলেছে, যেখানে আপনাদের দেখুন তো প্রথমে তো কলকাতা নাইট রাইডার্সের অলরেডি যে পরিবর্তন হয়েছে তাদের হেড কোচ এবং ক্যাপ্টেনও শোনা যাচ্ছে পরিবর্তন হবে। তাহলে আমরা সেই সব কথা বলবো না, আজ আমরা হেড কোচের লিস্টে অর্থাৎ কে কে আছেন সেটা জানবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার প্রথম কারণ যে হেড কোচের লিস্টের নামের একটা আগে জানায় চন্দ্রকান্ত পণ্ডিত, তিনি কিন্তু 3 বছরের কন্ট্রাক্ট শেষ হয়েছে এবং তাকে টার্মিনেট অর্থাৎ তাকে বাদ দেওয়া হয়েছে। অ্যান্ড পরবর্তী যে কোচগুলি আসবে তাদের মধ্যে যুবরাজ সিংয়ের নাম, ইয়ান মর্গানের নাম প্রচুর সামনে আসছে। তো বলে আমার যা মনে হচ্ছে ভারতীয়দের মধ্যেই কলকাতা নাইট রাইডার্স কিন্তু রাখতে পারে নতুন কোচ। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে দেয় কলকাতা নাইট রাইডার্স কোচ সিলেকশনও মেবি 90% হচ্ছে। তার কারণ পরের সপ্তাহে কলকাতা নাইট রাইডার্স তাদের অফিসিয়ালি জানিয়ে দেবে কে হচ্ছেন IPL 2026 সহ পরবর্তী 3 বছরের নতুন কোচ। তো অবশ্যই আপনাদের মতামত দেখতে চাই যে কলকাতা নাইট রাইডার্স কাকে কোচ আনলে ভালো হয়, ইয়ান মর্গান নাকি যুবরাজ সিং। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকমের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।